আমার নাম মোহাম্মদ সিদ্দিক হাওলাদার। আমি সিটি প্লাজা মার্কেটের সাধারণ সম্পাদক, আর আমাদের মার্কেটের সভাপতি হইল প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ দেলোয়ার সাহেব। তো আমরা এই সিটি প্লাজায় দায়িত্বে আছি।
আচ্ছা ভাই, আসলে সিটি প্লাজা মার্কেটে কি কোনো প্রবলেম হচ্ছে নাকি?
না, সিটি প্লাজা মার্কেটে 5ই আগস্টের আগে ছিল, 5ই আগস্টের পরে এখন আর কোনো সমস্যা নাই। আমাদের মার্কেটে যারা আছে সব ব্যবসায়ী প্রতিনিধিরাই এখন মার্কেট পরিচালনা করতেছে। তাদের একটা কমিটিও আছে, সেই কমিটির ভিত্তিতে আমরা মার্কেট সুন্দরভাবে পরিচালনা করতেছি।
সামনে আপনি মানে এই মার্কেট নিয়ে কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
সামনে আমাদের যে প্রতিষ্ঠাতা সভাপতি আছে দেলোয়ার সাহেব, উনি চিকিৎসার জন্য বিদেশে আছে, উনি হয়তো কিছুদিনের মধ্যে আসবে। উনি আসলে উনি বলছে যে মার্কেটে একটা নির্বাচন দেওয়ার প্রক্রিয়া শুরু করবে আর কি। আমি কমিটিতে, যদিও আমি কমিটিতে আছি সাধারণ সম্পাদক, কিন্তু আমি একজন এই মার্কেটের জন্মলগ্ন থেকে ব্যবসায়ী। এই মার্কেট শুরু থেকে আমরা এই মার্কেটে ব্যবসা বাণিজ্য করি। তো ব্যবসায়ীরা আমার উপরে তারা সন্তুষ্ট এবং এই কমিটির উপর তারা সন্তুষ্ট। তারা 5ই আগস্টের পরে আগে যারা ছিল তারা আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের সে দুর্নীতিবাজের মার্কেটে ছিল, তারা থাকাতে আমাদের এই মার্কেটের অনেকগুলো টাকা বিদ্যুৎ বিল বকেয়া রেখে গেছে। তো আমরা ব্যবসায়ীদের সাথে নিয়েই সেই বকেয়া বিদ্যুৎ বিলগুলি এখন আস্তে আস্তে পরিশোধ করতেছি এবং ব্যবসায়ীরা এই সিটি প্লাজা মার্কেট এখন শান্তিপূর্ণভাবে আছে। তারা এই কমিটির উপর তারা সন্তুষ্ট এবং তারা কোনো রকমই কোনো তাদের অভিযোগ নাই বর্তমানে এই কমিটির উপরে। আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মার্কেট ফেডারেশনের প্রায় 86টা মার্কেট আছে। তো আমাদের এই 86টা মার্কেটের প্রতিনিধি সবাইকে নিয়ে একটা সভা হয়েছিল। তো ওই মার্কেট ফেডারেশনের সভাপতি হয়েছে আব্দুল মাসুদ মাস্টার, আর আমাকে কোষাধ্যক্ষ পদে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা এই কমিটিটা অচিরেই মানে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যতগুলো মার্কেট আছে 86টা মার্কেট, এই মার্কেটগুলোর যাবতীয় সমস্যা নিয়ে আমরা সিটি কর্পোরেশনে আলোচনা করব। এই মার্কেটগুলির সমস্যা নিয়েই আসলে আমাদের এই কমিটিটা গঠন করা এবং আমাদের যে সভাপতি উনি হলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ বাসেদ মাস্টার সাহেব, উনি আমাদেরকে বলেছে যে কিছুদিনের মধ্যে তারা সিটি কর্পোরেশনের একজন প্রশাসক আছে, ওনার সাথে বসবে এবং সবগুলি মার্কেটেরই সমস্যা নিয়ে আমরা আলোচনা করব এবং এই মার্কেটগুলো যেন একটা সুষ্ঠু সমাধান হয়। কারণ আমরা জানতে পারছি যে আমাদের মার্কেটগুলো যে বাথরুম আছে সেই বাথরুমগুলো নাকি সিটি কর্পোরেশন ইজারা দিতে চাচ্ছে। আসলে এই মার্কেটগুলি কিন্তু পরিচালনা করে মার্কেট কমিটি। এই মার্কেটের পানির বিল আমরা কমিটি পরিশোধ করে, মার্কেটের বাথরুম পয় পরিষ্কার যে বিল এগুলো মার্কেট কমিটি পরিশোধ করে। কিন্তু সিটি কর্পোরেশন কী জন্য তারা ইজারা দিতে চায় সেটা আমাদের বোধগম্য নয়। আমরা এটার মানে বিরুদ্ধে আমরা অবস্থান নিব। এই কারণে আমাদের একটা মার্কেট ফেডারেশন কমিটি গঠন হয়েছে এবং সেই কমিটিতে আমি কোষাধ্যক্ষ পদে আছি।